আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করব গরুর মাংস রান্নার রেসিপি। হঠাৎ করে মেহমান আসবে, সেজন্য আমি আজকে গরু মাংস রান্না করছি। এখানে তিন কেজি পরিমাণে গরু মাংস আছে, চর্বিযুক্ত এবং হাড়যুক্ত মাংস। মাংসটাকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। চুলায় দিয়ে দিলাম প্যান, অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার তেল দিচ্ছি আমি। দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা, চার পাঁচটা সাদা এলাচ, একটা বড় এলাচ, জয়ত্রী দিয়ে দিলাম কয়েক টুকরো, আর দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি, কয়েকটা তেজপাতা। কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই আমি এখানে মশলা অ্যাড করে দিব। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করব না, পরবর্তীতে আমি বেরেস্তা মাংসের মধ্যে দিব। দু চা চামচ আদা বাটা, দু চা চামচ রসুন বাটা। রসুনটা আমি এটা ইন্ডিয়ান রসুন ব্লেন্ড করে খোলা অবস্থায় রেখেছিলাম, সেজন্য হয়তো বা এটা কালারটা কেমন জানি হয়ে গেছে। কার কার রসুন এরকম কালার হয়ে যায় একটু অবশ্যই কমেন্টে জানাবেন কেন হয়। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে শুকনো মশলা, দু চা চামচ ধনিয়া গুঁড়া, দু চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যতটুকু ভালো কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ থাকলো। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক উপকার। তো মাংসটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিব এবং ঢাকনা দিয়ে কষিয়ে নিব। যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে এইভাবে কিন্তু কষিয়ে নিব।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মুঠো করে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু এই রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। মাংস থেকে পানি বেরিয়ে এসেছে। এভাবে এই মাংসের পানিটা দিয়েই কিন্তু কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে আছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দু চা চামচ গরম মশলার গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নিব। গরম পানি দিয়ে দিচ্ছি। গরুর মাংসতে অবশ্যই কিন্তু গরম পানিটা দিতে হবে, তা না হলে মাংসটা কিন্তু চুপসে যায় আর মানে মাংসটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে, লাবারের মতো হয়ে যায়, সহজে সিদ্ধ হতে চায় না। তো মাংসর যে ঝোলটা একদম মাখো মাখো হয়ে যাবে, মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেলে বুঝতে হবে যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো সে প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।